প্রধানমন্ত্রীর জনসভা, মাঠ পরিদর্শনে জেলা নেতৃত্বেরা। দোড়গোড়ায় লোকসভা নির্বাচন, এখন শুধু নির্ঘণ্ট ঘোষণার অপেক্ষা মাত্র। লোকসভা নির্বাচনকে পাখির চোখ করে শিলিগুড়িতে আসতে চলেছেন প্রধানমন্ত্রী narendra modi। লোকসভা নির্বাচনকে সামনে রেখে উত্তরবঙ্গকে পাখির চোখ করে জনসভা করতে আসছেন দেশের প্রধানমন্ত্রী narendra modi। দলীয় সূত্রে জানা গিয়েছে, আগামী নয়ই মার্চ siliguri কাউখালী ময়দানে জনসভা করবেন প্রধানমন্ত্রী। তার আগে সোমবার দুপুরে জনসভার মাঠ পরিদর্শন করলেন বিজেপি জেলা সভাপতি সহ জেলা নেতৃত্বেরা। জানা গিয়েছে, ওদিন বিকেলে জনসভায় পৌঁছবেন প্রধানমন্ত্রী। এদিন বিজেপির জেলা সভাপতি অরুণ মণ্ডল এই বিষয়ে বলেন,
মাঠ দেখছি, কারণ প্রিয় নেতাকে দেখার জন্য শিলিগুড়ির সমস্ত জনগণ, মানুষ, মানে শুধু ভোটার নয়, সমস্ত মানুষ মোদিজিকে আসার জন্য এই মাঠে উপস্থিত হবেন। তাই দেখছি কিভাবে এই মাঠে তাদের জায়গা দেওয়া সম্ভব হয় কিনা, তার জন্যই আমরা আজকে মাঠ পরিদর্শন করছি। লোক মানে প্রত্যেকবার, এর আগে দুবার এখানে প্রধানমন্ত্রী এসেছেন, দুবারই লোক উপচে পড়েছে। এবারও এত লোক আসবেন বলে আমরা বিশ্বাস করছি যে তাদের জায়গা কোথায় হবে, তার জন্য দেখছি যত বেশি জায়গা করা যায়। পাঁচ লাখ লোক তো আমার মনে হয় মানে খুব সাধারণ বিষয়।